হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখতে পাচ্ছেন আমরা কোথায় আছি, এটা হচ্ছে আলবাহা বেলজরেশি। এই জায়গাটাতে প্রতি বছর একটা করে মেলা হয়, এবছরে এটা হয়েছিল। আসলে অনেক অনেক মজা করছি, দেখার মতো একটা জায়গা, মানে দেখার মতোই মেলা। তো তখন আমার ফ্যামিলি ছিল এখানে সৌদি আরব, ফ্যামিলিকে নিয়ে অনেকবার যাওয়া হয়েছে এখানে, অনেক দিন ছিল মেলাটা। দেখেন আমার অবস্থা, আমি একেবারে বাচ্চাদের মতো মানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, এদিকে এদিক দেখতেছি, আমার কাছে ভালো লাগতেছে। আর এখান দিয়ে দেখেন কি এগুলো কি আসছে, এই যে কি ডিসপুরা কার্টুনের মতো। আর এখান দিয়ে দেখেন আমার আয়াত নাচতেছে, আসলে ওর কাছে অন্যরকম লাগতেছে, যেটা আমি বুঝতে পারলাম। আর অনেক মানুষ এখানে, অনেক মানুষ এই যে মেলা দেখার জন্য আসছে। আর এখান দিয়ে দেখেন এগুলা কি কার্টুনের মতো ছোট ছোট, তারপরে যে হাতে কি লম্বা লম্বা দেখেন এগুলা মানে ম্যাজিক দেখাতেছে। তো যাই হোক, আসলে আমার কাছে ভালো লাগছে ফ্যামিলি নিয়ে এই মেলাটা আমরা উপভোগ করলাম। আসলে প্রতি বছর একটা করে মেলা হয় এই যে আলবাহা বেলজরেশি এই জায়গাটাতে, আর অন্য অন্য জায়গাতে হয়। তো এখানের মেলাটা আমি এই ফার্স্ট টাইম দেখা হয়েছে আমার, এরকম আমি আর কখনো দেখি নাই। দেখেন এখানে যে এগুলা ওরা বাইরে থেকে আনছে, এগুলো মনে হয় সৌদি আরবের না। দেখেন ওরা শুধু হাসতেছে, বাচ্চাদেরকে ওরা উৎসাহ দিতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন, সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর কেমন লাগছে আপনাদের কাছে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ। সুযোগ পেলে আপনারাও এইসব মেলাতে অংশগ্রহণ করবেন, অনেক মজা করতে পারবেন। ওকে গাইস, আল্লাহ হাফেজ।